সুখবর, সুখবর, সুখবর! বাংলাদেশি ভিসা প্রত্যাশীদের জন্য দারুণ সুখবর। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য দুইটি ক্যাটাগরির ভিসা খুলে দিয়েছেন। দুইটি ক্যাটাগরির মধ্যে যে দুইটি ভিসা খোলা রয়েছে সেটি হচ্ছে ভিজিট ভিসা এবং high professional visa. High professional visa বলতে বুঝিয়েছেন যাদের উচ্চ দক্ষতা রয়েছে, বিভিন্ন কাজের অভিজ্ঞতা রয়েছে, তাদের জন্য সংযুক্ত আরব আমিরাত হাই প্রফেশনাল ক্যাটাগরির ভিসা খুলে দিয়েছেন। বিগত কয়েক বছর ধরে সংযুক্ত আরব আমিরাত বিভিন্ন ক্যাটাগরির ভিসা বন্ধ করে রাখলেও ভিজিট ভিসা এবং হাই প্রফেশনাল ভিসাগুলো খোলা রেখেছেন। বিগত কয়েক মাস আগে হাই প্রফেশনাল ভিসা এবং ভিজিট ভিসা সহ সব ক্যাটাগরির ভিসা বন্ধ করে দিয়েছেন সংযুক্ত আরব আমিরাত। সাম্প্রতিক সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা এবং হাই প্রফেশনাল ভিসা খুলে দিয়েছেন। হাই প্রফেশনাল ভিসা যদি আপনি গ্রহণ করতে হয়, অবশ্যই সংযুক্ত আরব আমিরাতের এম্বাসির সাথে যোগাযোগ করে সত্যায়িত করে ওই দেশের ভিসা আপনি পেতে পারেন। বিভিন্ন এম্বাসির মধ্যে আমরা জানতে পেরেছি 10 থেকে 15 জনের সার্টিফিকেট সত্যায়িত করেছেন। আর এখন থেকে বাংলাদেশের দুবাই এম্বাসি অনেক কঠিন হয়েছে, কেউ চাইলে টাকার বিনিময়ে সেই কাজ করাতে পারবেন না। 10 থেকে 15 জনের মধ্যে যারা সত্যায়িত হয়েছেন তারা বিভিন্ন কোম্পানির মাধ্যমে ইনভাইটেশন প্রক্রিয়া এবং লিগেলি তারা এই ইনভাইটেশন প্রক্রিয়া কমপ্লিট করেছেন। বিগত দিনগুলিতে হাই প্রফেশনাল ভিসাগুলি বিভিন্ন দালালের মাধ্যমে টাকা দিয়ে কিনা যেত। এখন দুবাই এম্বাসি ভেরিফিকেশনের মাধ্যমে এই হাই প্রফেশনাল ভিসা গ্রহণ করতে পারবেন। মানব সম্পদ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং দুবাই এম্বাসির সত্যায়িত সব ডকুমেন্টস দিয়ে এই ভিসা গ্রহণ করতে পারবেন। প্রবাসী ভিশন নিউজ, ঢাকা।